আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমান সময় কিন্তু সোনার দামের অস্থিরতা সেটা নতুন কিছু নয়, তবে এই মুহূর্তে আপনাদের সুসংবাদ জানাতে চলেছি যে আগামী দু একদিনের মধ্যে খুব দ্রুতই কিন্তু সোনার দামটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণটাও আপনাদের একটু পরেই জানাচ্ছি। তো বর্তমান সময়ে আসলে কত টাকা পড়ছে প্রতি 22 ক্যারেট 24 ক্যারেটের দাম বিস্তারিত সকল আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আপনাদের বলে রাখি, আমাদের দেশে কিন্তু লক্ষ্য করা যায় সোনার দাম নির্ধারণ করে দেওয়া হয় বিভিন্ন ধাপের উপর ভিত্তি করে। তো এই মুহূর্তে ডলার প্রাইসটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে সোনার দাম নির্ধারণে। তো আমরা আপনাদের জানাতে চাচ্ছি যে এটাই যে খুব শীঘ্রই সোনার দামটা কমতে পারে, কারণ গত দু একদিনের মধ্যেই কিন্তু গতকালকে কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি ডলার দামটা কিন্তু হালকা নিম্নমুখী হয়েছে এবং এর ফলেই কিন্তু সোনার দামটা কমবে এমনটা আপডেট আপনাদের জানাতে পারছি। তো এই মুহূর্তে কত টাকা পড়ছে সোনার দাম সেটা নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা কথা বলবো 22 ক্যারেটের দাম। এই মুহূর্তে প্রতি 1 গ্রাম সোনার দাম পড়বে ৬,৯৮০ টাকা, যা গতদিন ৬,৯৬০ টাকা ছিল, যদিও বা আজকে ২০ টাকা বৃদ্ধি পেয়েছে প্রতি 1 গ্রামে। তো সেই হিসাবে প্রতি 10 গ্রাম সোনার দাম পড়বে লক্ষ্য করতে পারছেন ৬৯,৮০০ টাকা, যা গতদিন ৬৯,৬০০ টাকা ছিল এবং প্রতি 10 গ্রামে বৃদ্ধি পেয়েছে ২০০ টাকার মতো। এবার আপনাদের আমরা সরাসরি দেখাবো, একদম সরাসরি লেটেস্ট আপডেটটাই আপনাদের দেখানোর চেষ্টা করব যে ঠিক কিভাবে সোনার দামটা ভরিতে কনভার্ট করা হয়। তো আপনাদের এখান থেকে আমরা যদি ক্যালকুলেটরের সাহায্যে হিসাব করে দেখাই, তো আপনারা অনেকেই কমেন্ট করেছেন, যার ফলে কিন্তু আমরা এভাবে আপনাদের দেখাচ্ছি যে এখানে প্রথম আপনারা প্রতি 1 গ্রাম সোনার দামটা বসিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন প্রতি 1 গ্রাম সোনার দাম ৬,৯৮০ টাকা। তো এটাকে জাস্ট ১১.৬৬ দ্বারা গুণ করে দিবেন, ১১.৬৬, অর্থাৎ প্রতি ১১.৬৬ গ্রাম হচ্ছে এক ভরি। তো দেখতে পাচ্ছেন 22 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম পড়বে ৮১,৩৮৬ টাকা। আমি আবার বলছি, প্রতি এক ভরি সোনার দাম পড়বে 22 ক্যারেটের ক্ষেত্রে ৮১,৩৮৬ টাকা। তো এবার সরাসরি আমরা চলে যাব পরবর্তী ক্যারেট অর্থাৎ 24 ক্যারেটে। তো লক্ষ্য করতে পারছেন 24 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম ৭,৬১৫ টাকা, যা গতদিন কিন্তু ৭,৫৯৩ টাকা ছিল এবং এই ক্ষেত্রে বৃদ্ধি পেয়েছে ২২ টাকা পরিমাণ। একই সাথে প্রতি 10 গ্রাম সোনার দাম পড়বে আজকের বাজার দর অনুযায়ী ৭৬,১৫০ টাকা, যা গতদিন কিন্তু ৭৫,৯৩০ টাকা ছিল এবং বৃদ্ধি পেয়েছে দেখতে পাচ্ছেন ২২০ টাকার মতো। তো এবার আপনাদের যদি একই রকমভাবে আমরা আজকের দিন আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব প্রতি ভরি সোনার দাম। তো এখানে ক্যালকুলেট করে এখানে আবারও বলছি, প্রথমে প্রতি গ্রাম সোনার দামটা বসিয়ে দিবেন, যেমন ৭,৬১৫ টাকা। তো এটাকে জাস্ট আবারও বলছি ১১.৬৬ দ্বারা গুণ করে দিবেন, কারণ প্রতি ১১.৬৬ গ্রাম হচ্ছে এক ভরি এবং আন্তর্জাতিক বাজারে এভাবে হিসাব করা হয়। দেখতে পাচ্ছেন সেই অনুযায়ী কিন্তু 24 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম পড়বে ৮৮,৭০৯ টাকা, ৮৮,৭৯০ টাকা পড়বে প্রতি ভরি 24 ক্যারেট সোনার দাম। তো এই ছিল মোটামুটি আমাদের কাছে সোনার দামের লেটেস্ট আপডেট। তো আপনারা এখানে 18 ক্যারেট প্রাইসটা দেওয়া রয়েছে, আপনারা এটা কাউন্ট করবেন, অর্থাৎ কিভাবে ভরিতে রূপান্তর করতে হয় সেটা তো দেখিয়ে দিলাম, সেভাবে আপনারা এটার প্রতি ভরি সোনার দাম কত আসছে সেটা আমাদের কমেন্টে জানিয়ে দিবেন।